হ্যালো ফ্রেন্ডস, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি। এই রেসিপিটা রান্নার জন্য যা যা লাগবে, এখানে মাঝারি সাইজের একটা পেঁপে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, সেটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বা 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটা ছোট সাইজের টমেটো কেটে নিয়েছি, আর এখানে কিছুটা চিংড়ি মাছ খোলা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। ফোড়নের জন্য একটু জিরে নিয়ে নিয়েছি হাফ চামচ, দুটো তেজপাতা। আচ্ছা, এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা বাটা, একটু নুন নিয়েছি, হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মির্চ আর একটু গরম মশলা গুঁড়ো। তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। এই যে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিলাম। এবার এটাকে তুলে নিলাম, মাছগুলোকে সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। আছে। এবারে পেঁপে আলুগুলো ছেড়ে দেবো। এবারে নুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে একটু ঢেকে দেবো। 2 মিনিট একটু ঢাকা থাক। তুলে নিলাম। তুলে তরকারিগুলোকে একটু নেড়ে দিলাম। মাঝে মাঝেই ঢাকাটা খুলে তরকারিগুলোকে একটু নেড়ে দিতে হবে। একটু যখন পেঁপে আলু হালকা মজে আসবে তখন মশলাগুলোকে দিয়ে আমি তরকারিটাকে কষাবো। এবার ঢাকাটা খুলে একটু দেখে নিই। হ্যাঁ, পেঁপে আলু অনেকটাই মজে গেছে, হালকা লাল লালও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কাটাও দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো, অল্প একটু জল দেব। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাবো। এবার আবার একটু ঢেকে দেবো, মশলাটাকে কষাতে থাকবো মাঝে মাঝে ঢাকা খুলে, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ একটু কষবো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। একটু ঢাকাটা খুলে দেখিয়ে নিই। হ্যাঁ, তরকারিগুলো নরম হয়ে এসছে, মশলাটাও অনেকটাই কষে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। জল আমি একটু গরম করে রেখেছি, ওই গরম জলটাই আমি এর মধ্যে তরকারির মধ্যে দিয়ে দেবো। এবার আমি গরম জলটা দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিই যে তরকারিটা ফাইনালি সেদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, তরকারিটা একদম সেদ্ধ হয়ে গেছে। সব শেষে আমি একটু গরম মশলা গুঁড়ো আর একটু এক চামচ মতো একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। তরকারিটা একটু ঝোল ঝোল থাকবে, কেননা তো এবার গ্যাসটা নিভিয়ে ঢাকা দিয়ে তরকারিটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যাবে।
এই যে পেঁপে আলু চিংড়ির তরকারিটা রেডি হয়ে গেছে, ডিশে ঢেলে নিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন, প্লিজ তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।